নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম চিংড়ি মাছের রেসিপি। কিভাবে ঘরোয়া মশলায় চিংড়ি আলুর তরকারি রান্না করলে আপনি সেরা স্বাদ পেতে পারেন, সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার খুব ভালোই লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এর জন্য আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। স্বাদ মতো একটু নুন, ওয়ান থার্ড টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সঙ্গে একটা পাতি লেবুর চার ভাগের এক ভাগ নিয়ে তার রসটা নিংড়ে দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত কিছু ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে নেওয়ার পরে এটাকে পাঁচ থেকে সাত মিনিট একটু রেস্টে রেখে দিতে হবে। এবার গ্যাসে একটা কড়াইকে প্রথমে ভালো করে গরম করতে হবে। তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনি চাইলে পুরো রান্নাটা সর্ষের তেলে করতে পারেন, আরও ভালো টেস্ট পাবেন। তেলটা ভালো করে গরম হলে কড়াইতে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি ফ্রাই করব আলু। তো এখানে আগেই বলেছি চিংড়ি আলুর তরকারি বানাচ্ছি, তাই আলুটাকে অবশ্যই ফ্রাই করতে হবে। আর আলুটা যেরকমভাবে আমি কেটেছি দেখতে পাচ্ছেন, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এইভাবে কেটে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি একটু। আর এখানে কোনো রকম হলুদ গুঁড়োর আমি ব্যবহার করছি না, নুন দিয়েই কিন্তু আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। হাই ফ্লেমে রেখে উল্টে পাল্টে যখন দেখবেন ওপরের দিকটা একটু ক্রিস্পি ভাব এসে গেছে, আর একটা আলু নিয়ে দেখে নেবেন আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে কি না, মানে প্রায় নাইনটি পার্সেন্টের ওপরে আলুটা যেন সেদ্ধ হয়ে যায় সেই মতো দেখে নিয়ে কিন্তু আলুটা ভেজে তুলে নিতে হবে। আর আলুর পরিমাণটা আমি এখানে দেখাইনি, আপনি আপনার ইচ্ছে মতো কম বেশি করবেন। আমি এখানে তিনটে মানে ছোট্ট সাইজের আলুই বলা যায় নিয়ে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে কালারটা ঠিক এরকম একটা আসবে, উপরের দিকটা হালকা দেখবেন একটা ক্রিস্পি ভাব রয়েছে। তো তেল ঝরিয়ে আলুটাকে তুলে নিচ্ছি। এই আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে বাকি যে তেলটা রয়ে গেছে রয়ে যাচ্ছে সেই তেলটাতে আমি ফ্রাই করব ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটার মধ্যে নুন সরি হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার কারণে কড়াইতে কিন্তু লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি। সেই জন্য যেটা করবেন, মানে এই সময় ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চিংড়ি মাছটাকে ভাজতে হবে। চিংড়ি মাছকে খুব বেশি কড়া করে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন এই ওপরের যে সবুজ ভাবটা রয়েছে এটা চলে গেছে, উল্টে পাল্টে দেখবেন কিছুক্ষণের মধ্যেই সেই সবুজ ভাবটা চলে যাবে। তো তখন বুঝবেন চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। একদমই কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই।
তো দেখুন কালারটা কিন্তু প্রায় চলেই গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার উল্টে পাল্টে কিন্তু আমি চিংড়ি মাছটা এখান থেকে তুলে নেব। আর যেটা বলছিলাম, দেখতেই পাচ্ছেন কড়াইতে কিভাবে হলুদ আর লঙ্কার গুঁড়ো লেগে যাচ্ছে। তো এই সময় অবশ্যই ফ্লেম কমিয়ে রাখবেন, নাহলে কড়াই কিন্তু পুড়ে যাবে। এবার যেটুকু বসে গেছিলো সেটুকুকে ভালো করে খুন্তি দিয়ে দরকার হলে গ্যাসটা বন্ধ করে ভালো করে তুলে দিতে হবে বাকি রান্নাটা করার আগে। তো আমি পুরোটা তুলে নিয়েছি। এবারে এর মধ্যে আর অল্প আর একটু আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে দেব তেজপাতা, দুটো তেজপাতা এখানে ফোড়ন দিচ্ছি। গরম মশলা দিচ্ছি না, পুরোপুরি ঘরোয়া মশলা যেটা আমরা ব্যবহার করে থাকি রেগুলার রান্নায় সেটাই কিন্তু এখানে আমি ব্যবহার করছি। চিনিটা গলে গেলে একটু নাড়াচাড়া করে নিন। তারপরে এর মধ্যে আমি অ্যাড করছি পেঁয়াজ। এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি দেবেন, তো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। হালকা নরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে টমেটো। তো এখানে হচ্ছে টমেটো আমি ব্যবহার করেছি একটা মাঝারি সাইজের গোটা টমেটো। তো টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটাও গলে যাওয়া পর্যন্ত এটা ফ্রাই করতে হবে। আর তার মাঝে অবশ্যই রেসিপির স্বাদ মতো, মানে অলরেডি আলু ভাজার সময় এবং চিংড়ি মাছে নুনটা মাখানো রয়েছে, তো এবার বাকি যে নুনটা লাগবে মনে হয় সেই নুনটা এখানে আমি এখন অ্যাড করে দেব। তাহলে কি হয়, পেঁয়াজ আর টমেটোটা আরও তাড়াতাড়ি গলে যাবে, নরম হয়ে যাবে। এবারে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচের কাছাকাছি জিরে গুঁড়ো, আর তার থেকেও কম পরিমাণে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আপনি চাইলে অ্যাড করতে পারেন, আমি এখানে দিইনি। এবারে দিচ্ছি দেখুন দুই চা চামচ আদা রসুন পেঁয়াজ, অল্প একটু টমেটো মিশিয়ে একসঙ্গে বেটে নিয়েছি, প্রায় সমান পরিমাণ দিয়ে এটা বেটে নিয়েছি দুই চা চামচ। এবারে স্বাদ মতো কিছু চেরা কাঁচা লঙ্কা দিলাম, ছোট্ট কাপের হাফ কাপ জল দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। একদম সহজ পদ্ধতিতে এইভাবে রান্না করবেন, ভীষণ টেস্টি হয় এই চিংড়ি মাছের রেসিপি। মানে অনুষ্ঠান বাড়ি যে গাদা গাদা মশলা দিয়ে যে রান্না, তার থেকে এর টেস্ট অনেক বেটার হয়। তো এবারে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে মশলাটাকে এখনই কষাচ্ছি না, তার আগেই দেখুন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যেও যে তেলটা গেছে সেই তেল সহ মশলাটা কষানো হবে। অল্প একটু প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার চিংড়ি দিয়ে এটাকে নাড়াচাড়া না করে মিনিট পাঁচেক জাস্ট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো মিডিয়াম ফ্লেমে।
মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পরে এবার এটাও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। চিংড়িকে যত বেশি কষাবেন, মানে ভাজলে হবে না, যত বেশি কষাবেন বা সেটাকে জল দিয়ে ফোটাবেন তত রেসিপির মধ্যে আপনি চিংড়ির কিন্তু টেস্ট পাবেন। তো ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আবার এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো খুব বেশিক্ষণ ঢাকা দেব না, তাও আরও মোটামুটি মিনিট পাঁচেক ঢাকা দেব। মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পরে এবার খুলে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার টাইমটা কিছু নেই, আপনি ফ্লেমটাকে বাড়িয়ে রেখে নাড়াচাড়া করে যখন দেখবেন পুরোপুরি ড্রাই হয়ে গেছে এই জলটা আর অল্প অল্প তেল ছেড়ে বেরোতে শুরু করছে মশলা থেকে, তখন বুঝবেন যে কষানো হয়ে গেছে। তো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এটা পাঁচ থেকে সাত মিনিট লাগবে ফ্লেমটাকে বাড়িয়ে রেখে করলে। একদম ড্রাই হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবারে এরকম যখন ড্রাই হয়ে যাবে তখন এবার এর মধ্যে অ্যাড করতে হবে জল। তো জলের পরিমাণটা আগেই বলেছি, চিংড়িটাকে যত ভালো করে ফোটাবেন তত কিন্তু রেসিপির মধ্যে চিংড়ির টেস্ট ভালো পাবেন। তাই জলটা আপনি একটু বেশি পরিমাণেই দেবেন। আর যদি পুরো শুকনো খেতে চান একটু কম দেবেন, আর যদি গ্রেভিটা পাতলা রাখতে চান সেরকম বুঝে শুনে আপনাকে জল দিতে হবে, সেই অনুযায়ী নুনটাকে একটু কম বেশি করতে হবে। তো ভালো করে চিংড়ি ডুবে গেছে এরকম অবস্থা পর্যন্ত এনেই কিন্তু আমি জলটা দিয়েছি। মিশিয়ে নেওয়ার পর বুঝতে পারছেন। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু তো সেদ্ধ হয়েই আছে, তো আমি এখন নাড়াচাড়া না করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেকের জন্য। দশ মিনিট পরে ঢাকা খুলে এবারে একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে যে আলু পুরোপুরি ড্রাই হয়ে গেছে কি না, সরি সেদ্ধ হয়ে গেছে কি না। যদি দেখেন আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আলু, আলু তো ভাজতে ভাজতেই বলেছিলাম সেদ্ধ করে নিতে হবে, সেই অবস্থায় এসে গেলেই আর একদম মাখা মাখা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই সময় যেটা করতে হবে, গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরে মিনিট পাঁচেক একটু রেস্টে রাখবেন ঢাকা দিয়ে, তারপরে কিন্তু গরম গরম এটা ভাতের সঙ্গে সার্ভ করতে হবে। তো মিনিট পাঁচেক রেস্টে রাখার পরে দেখুন আরও বেশি ঘন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। পাতলা খেতে চাইলে কাজেই জলটা একটু বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।